ঘুমের তুলতে দেরি হয়ে গেছে আজকে, একদম টের পাইছি না আমি ঘুমের তুলতে এত বেলা হয়ে গেছে, আটটা বাজে গেছে। এত ব্যস্ত হইতে লাগতো না, দেরিতে উঠছো কি তৈছে, কিচ্ছু হইতো না, এত ব্যস্ত হইতে লাগতো না। তুমি যখন এই সংসারে আসছিলাম, এই সংসারে কি চলছিল না? খাওয়ান দাওয়ান চলছিল না, মা চা দেওয়া চলছিল, কিছু চলছিল না? এত ব্যস্ত হইতো না, তোমার সময় লাগতে পারে, নতুন নতুন একটু অ্যাডজাস্ট করতে সময় হয়, একটু দেরিতে উঠলে অসুবিধা নাই। আমি তো আসি, আমি সব করে লাইছি, আমি চাটা সব দিয়ে লাইছি, রান্না বাড়ি গেছে, আপনি তো সব কাজ করে যান। মা আমার ভুল হয়ে গেছে, একদম ঘুমের তো উঠতেছে, আর এরকম হইতো না, আমি সবসময় পাঁচটার সময় ঘুমের তো উঠবো। এখন যাও ফ্রেশ ট্রেশ হও, ওই এসে আয়ো, আমি কফি বানিয়ে রাখছি, কফি খাইয়া যাও। আয়ো, এত ব্যস্ত হতো না তো না, নতুন নতুন এরকম হয় একটু, কিছু হতো না, আমি কোনো খারাপ টারাপ পাইছি না। আচ্ছা মা ঠিক আছে, নেন কাকিমা জলটা নেন।
কি গো দিদি, নতুন বৌদি সিপলেস ব্লাউজ পইরা বইয়া রইছে।
আমি কইছি আমার বৌমারে সিপলেস ব্লাউজ পরতো, যে গরম পড়ছে এরকম ফুলাতা ব্লাউজ পরে থাকতে পারে না। আমি তো কইছি শাড়ি টাড়ি পরন লাগতো না, চুড়িদার পরা, শাড়ি টাড়ি পরে পারে না, উষ্টা মুষ্টা খাইয়া পরে, যেমনি নিজে কমফোর্টেবল ফিল হয় এরকম ড্রেস পরতে বালা। আমি কইছি মানুষের কথা কান দিলে হইতো না, হয় না, যেমনি তোমার ভাল লাগে এমনি পরতে কইছি। তখন আগে এখন আগের যুগ নাই, এক আতা ঘুমটা দিয়ে এখন এখন নতুন যুগ, বৌমারে একদম যেমনি ভাল লাগে এমনি পরতে। শাড়ি টাড়ি আর পরতেও না না করছি, নাইটি পরে আইনা দিব, ছোট ছোট নাইটি আইনা নাইটি পর। হ্যালো মা, শাশুড়ি মা আজকে কইছে তার লেগে আমি আজকে রান্না করতাম। আমি তো রান্নার বউ জানি না, আমি তো কিচ্ছু শিখছি না, তুমি তো আমার রান্না করাইছুই না, আমি অন কিতা করুম মা কও না। তুমি একটা আরো কিতা করছি জানো নি, গলদা চিংড়ি রান্না করতাম, তো জীবনও গলদা চিংড়ি রান্না করছি না। কোন আমি কিতা করতাম, আমি তো রান্না জানি না, আমি যদি কই রান্না জানি না তো তো শাশুড়ি মা রাগ করবো। আমি অন কিতা করতাম মা, আমি তো কেউ কিছু কইতেও পারতাছি না, কিতা করতাম কও না মা। না মা, আমি তো কিচ্ছু আমি কইছি না শাশুড়ি মারে, আমি তো রান্না করে আয় বসে আয় সেটা তোমারও কইতাছি কিতা করতাম। তুমি কোনো রেসিপি টেসিপি জানো নি কোনো? তুমি যেমনে জানো আমার কো ফোনে ফোনে কো, আমি রান্না করব। শাশুড়ি মারে আমি কইতে পারতাম না, আমার ভয় লাগে যদি খারাপ পা মনে কষ্ট পায়। না না, আমার কাছে একটা আবদার করছে, আমি ওটা রান্না না খাওয়ালে কেমন লাগে। বোমা? হ্যাঁ মা কোন? তো তুমি রান্না করো না তো আমারে কইলেই হইতো, তোমার মারে ফোন করে সেটা টেনশন ধরে কি দরকার আছিল, কি মানে আছিল? আমি আমি কই দিতাম হলে কেমনে রান্নাটা। না মা, মা আমি তো কোনোদিন বাড়িতে রান্না টান্না করছি না, তো আমি রান্না জানি না, আর গলদা চিংড়ি তো আমি কোনোদিন রান্না করছি না, ঠিক আছে মারে কইতাছিলাম আর কি কেমনে রান্না। আমি তোমার শাশুড়ি, দেখো আমি যখন এই বাড়িতে বিয়ে হয়ে আইছিলাম তখন আমিও কিচ্ছু পারছি না, আমার শাশুড়ি আমার হাতে ধরে সব শিখাই দিছে। এরকম তুমিও আমি তোমার হাতে ধরে সব শিখাই দিমু, তো আমি তো তোমার শাশুড়ি না, আমার তো এটা কর্তব্য পড়ে। তুমি রান্না করো না আমারে কইতা, তোমার মারে ফোন কইরা কইয়া মারে টেনশন দিয়া ব্যতিব্যস্ত করে কোনো তোর দরকার আছে?
সংসারে থাকতে গেলে সবাই সবকিছু পারে আর সবকিছু শিখাইয়া এমন কোনো কথা নাই, কিন্তু তারা শিখাই নিতে হয়, শিখাইয়া পড়াইয়া নিজের মতন করে গড়ে নিতে। আমি তোমারে মাছের রান্না শিখাই দিব, আমি তোমার যা রান্না আছে আমি যা পারি তোমার সব শিখাই দিব। অহন এখন থেকে বাবার ফোন করে মারে কল জিগাল লাগতো না। আর আমার কাছে কইতে ভয় কিতা, আমি তো তোমার একটা মা না, আমারও তো আমিও তো এবার বউ হয়ে আইছি। আচ্ছা মা, আপনি যদি আমার শিখাই দেন আমি একদম ঠিকভাবে রান্না করে দেবো, আপনি আমার একটু হাতে ধরে শিখাই দেন, ঠিক আছে?